নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কিভাবে হিসাব করবেন যে আপনার প্রাপ্য এরিয়ার ডিএ, দেখে নিন ধাপে ধাপে উদাহরণ সহ পদ্ধতি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা দেখে নেব এখানে ডিএর হিসাবটা কি করবেন। পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের জন্য সুখবর, সুপ্রিম কোর্টের সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মীরা এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সময়ের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স পঁচিশ শতাংশ আগামী চার সপ্তাহের মধ্যে পেতে পারেন। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব কিভাবে এই বকেয়া ডিএ হিসাব করতে হয়। তো পুরো বিষয়টি ব্যাখ্যার মাধ্যমে বুঝিয়ে দেব। বকেয়া ডিএ কি এবং কেন এই নির্দেশ? মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ হলো সরকারি কর্মীদের বেতন কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মূল্যবৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাত্রার মান বজায় রাখতে সাহায্য করে। বিভিন্ন সময়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ এবং রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য ডিএর মধ্যে পার্থক্য দেখা যায়। এই পার্থক্যের কারণে বকেয়া ডিএ প্রসঙ্গটি উত্থাপিত হয়েছে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন রায় সেই বকেয়া মেটানোর পথ প্রশস্ত করেছে। কিভাবে বকেয়া ডিএ হিসাব করবেন? এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত দেখে নিন ধাপে ধাপে। প্রথমত হচ্ছে বেসিক পে, মূল বেতন নির্ধারণ। প্রতিটি মাসের জন্য আপনার বেসিক পে কত ছিল তা জানতে হবে। বার্ষিক বেতন বৃদ্ধি জুলাই মাসে হলে সেই অনুযায়ী প্রতি বছর জুলাই থেকে আপনার বেসিক পে পরিবর্তিত হবে। ডিএর হারের পার্থক্য, প্রতি মাসে কেন্দ্রীয় সরকারের হারে ডিএ এবং রাজ্য সরকারের প্রদত্ত ডিএর মধ্যে যে পার্থক্য ছিল সেটি জানতে হবে। এই তথ্যটি প্রদত্ত তালিকা থেকে পাওয়া যাবে। মাসিক বকেয়া ডিএ, প্রতি মাসের বেসিক পের উপর ভিত্তি যে ডিএ হারের পার্থক্য প্রয়োগ করে মাসিক বকেয়া ডিএ হিসেব করতে হবে। মাসিক বকেয়া ডিএ সমান মাসিক বেসিক পে ইন্টু ডিএর হারের পার্থক্য। মোট বকেয়া ডিএ এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত প্রতিটি মাসের বকেয়া ডিএ যোগ করে মোট বকেয়া ডিএ নির্ধারণ করতে হবে। প্রাপ্য পঁচিশ পার্সেন্ট বকেয়া, মোট বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট হিসেব করতে হবে, যা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রাথমিকভাবে প্রদেয়।
একটি উদাহরণ হিসাবে বুঝিয়ে দেওয়া হলো, ধরা যাক এক এক দু হাজার আট তারিখে আপনার বেসিক পে ছিল দশ হাজার টাকা এবং প্রতি বছর জুলাই মাসে তিন পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট হয়। বেসিক পের পরিবর্তন এক এক দু হাজার আট থেকে তিরিশ ছয় দু হাজার আট দশ হাজার টাকা, এক সাত আট থেকে তিরিশ ছয় নয় মানে দশ হাজার ইন্টু এক দশমিক শূন্য তিন সমান দশ হাজার তিনশো টাকা। এক সাত দু হাজার নয় থেকে তিরিশ ছয় দু হাজার দশ পর্যন্ত দশ হাজার তিনশো ইন্টু এক দশমিক শূন্য তিন সমান দশ হাজার ছশো দশ টাকা। আসলে দশ হাজার ছশো নয় টাকা। পরিবর্তিত হিসাবের জন্য সঠিক সংখ্যা ধরা হবে। এইভাবে প্রতি বছর জুলাই মাসে তিন পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা হিসাবটা করতে পারবেন। ডিএর হারের পার্থক্য উদাহরণস্বরূপ কিছু মাস তথ্য অনুযায়ী ডিএর হারের পার্থক্য এপ্রিল দু হাজার আটে দশ পার্সেন্ট, জুন দু হাজার আট সালে ছয় পার্সেন্ট, জুলাই দু হাজার আটে বেসিক দশ পার্সেন্ট বেসিক পে পরিবর্তিত হয়েছে, জানুয়ারি দু হাজার নয়তে তেরো পার্সেন্ট, ডিসেম্বর দু হাজার উনিশেতে উনচল্লিশ পার্সেন্ট। এরপরে এখানে দেওয়া হয়েছে বছর, সময়কাল, বেসিক পে, ডিএর পার্থক্য এবং মাসিক বকেয়া, বার্ষিক মোট বকেয়া হিসেবকৃত। তো বন্ধু, এখানে যেমন দেওয়া আছে দু হাজার আট সালে এপ্রিল থেকে জুন দশ হাজার টাকা বেসিক পে হলে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, ছয় পার্সেন্ট মানে দশ হাজার হাজার ছশো টাকা। জুলাই থেকে ডিসেম্বর দশ হাজার তিনশো টাকা বেসিক পে, সেক্ষেত্রে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট মানে এখানে হাজার তিরিশ, হাজার তিরিশ, হাজার তিরিশ, এইভাবে আপনি এখানে যে মোট বকেয়া হচ্ছে আট হাজার একশো বাষট্টি। এইভাবে আপনি দু হাজার আট সাল, নয় সাল, দু হাজার দশ সাল, দু হাজার এগারো সাল, দু হাজার বারো, দু হাজার তেরো, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, এইভাবে আপনি ভিডিওটিকে পজ করে বা থামিয়ে দিয়ে আপনি হিসেবটি দেখে নিতে পারেন যে কীভাবে এখানে হিসেব করা হয়েছে। তারপরে বলা হয়েছে মোট বকেয়া ডিএ এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ, আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত উদাহরণের জন্য মোট বকেয়া ডিএ দাঁড়ায় পাঁচ লাখ বিরাশি হাজার পাঁচশো তিপ্পান্ন দশমিক দুই চার। তো বন্ধুরা বুঝতে পারছেন, এইভাবে আপনারা হিসাবটা করে নেবেন খুব সহজেই। তো বন্ধুরা এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।